নমস্কার বন্ধুরা, আজ নিয়ে চলে এসেছি সুজি আর আলু দিয়ে সুন্দর একটা লুচি রেসিপি। লুচি আপনারা ময়দা দিয়ে করে থাকেন, কিন্তু এরকম সুজি আর আলু দিয়ে করে দেখবেন ভীষণ ভালো লাগে খেতে। আসুন দেখে নেওয়া যাক আমি কিভাবে তা তৈরি করছি। দেখুন, প্রথমেই সুজিটা এরকম ভালো করে একটু ডাস্ট করে নিলাম। দেখুন, আমি 1 কাপ মতন সুজি নিয়েছি। আপনারা যদি বেশি করে লুচি করবেন তাহলে পরিমাণটা বাড়িয়ে দেবেন। দেখুন, জল ফুটতে দিয়েছি, সেই সুজিগুলো যেগুলো ডাস্ট করে রাখলাম সেটাই জলের মধ্যে দিয়ে তারপর দেখুন কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দিলাম। আর আমি দুটো আলু, মাঝারি সাইজের আলু সেদ্ধ করে নিয়েছিলাম, সেটা ভালো করে স্ম্যাশ করে নিলাম। তারপর যে সুজিটা আমি জলে দিয়ে গরম জলে রেখেছিলাম সেটা দিলাম। দিয়ে তারপর হলুদ দিলাম, কাশ্মীরি লঙ্কা, জিরে গুঁড়ো আর স্বাদ মতো নুন, চাট মশলা আর বিট নুন, অল্প একটু বিট নুন, আর দিয়েছি গোলমরিচ গুঁড়ো। দিয়ে সব কিছু দিয়ে খুব ভালো করে কিন্তু মাখিয়ে নিচ্ছি। দেখুন, এইভাবে হাতে করে ভালো করে কিন্তু মাখিয়ে নিতে হবে। দেখুন, মাখানো হয়ে গেছে। এরপর এর সাথে দিয়ে দিলাম আমি বড় চামচে 2 চামচ ময়দা। ময়দাটা আপনারা নিজেরা বুঝিয়ে দেবেন, যদি একটু বেশি নরম থাকে তাহলে আরও একটু ময়দা দেবেন। দেখুন, আমি ময়দা দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। মনে হচ্ছে যেন আর একটুকু লাগবে ময়দা। আমি অল্প একটু ময়দা দিয়ে দেখুন ভালো করে মাখিয়ে নিয়েছি। তারপর কতগুলো কাঁচা লঙ্কা দিলাম, আমি সরু সরু করে কুচি কুচি করে কেটে রেখেছিলাম, আর অল্প একটু ওপর থেকে তেল দিলাম। দিয়ে ভালো করে দেখুন মাখিয়ে নিলাম। এইভাবে সুন্দর করে মাখিয়ে নেবেন। তারপর দেখুন এর থেকে লেচি কেটে নেব, এরকম লম্বা করে নিয়ে তারপর দেখুন ছুরিতে করে ছোট ছোট করে কেটে নিচ্ছি, এতে সুবিধে হবে। আপনাদের যেরকমভাবে ইচ্ছে সেইভাবে লেচি করে নেবেন। আমি এরকম ছুরিতে করে ছোট ছোট করে কেটে নিলাম। তারপর দেখুন সুন্দর করে গোল করে নিচ্ছি। এই দেখুন ভালো করে দেখাচ্ছি। দেখুন এইভাবে গোল করে নিতে হবে। তারপর দেখুন আমি এটাকে লুচির মতন করে ভেজে নেব। অল্প একটু তেল দিলাম, দিয়ে দেখুন বেলে নিচ্ছি। আলতো করে বেলতে হবে। এইভাবে লুচির মতন করে বেলে নিলাম। দেখুন এইভাবে বেলে নিতে হবে। আমার বেলা হয়ে গেছে। দেখুন, এরপর আমি তেলটা গরম করতে দিয়েছিলাম, সেই তেলে ভেজে নিলাম। দেখুন এইভাবে ভেজে নিতে হবে। রেসিপিটা দেখে যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন বন্ধুরা। এইভাবে আমি সমস্ত লুচিগুলোই বেলে নিলাম। আবার অন্য কোনো রেসিপি নিয়ে দেখা হবে, ততক্ষণ পর্যন্ত টাটা।